অর্জুন একটি মাস্টার প্ল্যান করে প্রিয়ার মিথ্যে নাটক সবার সামনে ফাঁস করে দিল। তারপর টিনাই যে মিস্ত্রি সত্যিটা জানতে পারল অর্জুন। সো হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুরের মূল্য সিরিয়ালের দুশো দুইতম পর্বের সুন্দর একটি এক্সপ্লানেশন। তাই মূল টপিকে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর সিঁদুরের মূল্য সিরিয়ালের দুশো দুইতম পর্বের শুরুতেই আমরা দেখি প্রিয়া অর্জুনকে মিশ্রির সাথে দেখা করাবে বলে নিয়ে যায় একটি অন্ধকার গোডাউনে। সাথে টিনাও প্রিয়াকে পিছু করে ওখানে চলে আসে। তারপর অর্জুন সেখানে মিশ্রিকে দেখতে না পেয়ে
অর্জুন প্রিয়াকে জিজ্ঞেস করে মিশ্রি কোথায়? তখন প্রিয়া চুপ করে থাকে। তখন অর্জুন বলে, ওই দিন পাহাড়ের নিচে আমি ঘাস ভর্তি ট্রাক রেখেছিলাম যেন মিস্ত্রিকে সেভ করতে পারি, কিন্তু তুমি মিস্ত্রিকে কিডন্যাপ করলে। তুমি আমাকে এতদিন ব্ল্যাকমেল করে আমার থেকে মিস্ত্রিকে আলাদা রেখেছ। অন্যদিকে টিনা পাশ থেকে সব কথা শুনতে পায় আর ভাবতে থাকে ওই দিন পাহাড় থেকে পড়ার পর তার সাথে কি হয়েছিল। তারপর অর্জুনকে মারতে আসলে অর্জুন
গুন্ডাদের মারতে থাকে আর প্রিয়া এদিকে গুন্ডাদের বলে তার হাতে নকলগুলি মারতে। নকলগুলি খেয়ে প্রিয়া অর্জুনকে নিজের প্রতি মনোযোগ আনার চেষ্টা করে। তারপর প্রিয়া বাড়ি এসে একটা ছোট শিশি বের করে। না, এটা কোনো ওষুধ নয়, এটা হলো নকল রক্ত। সে খুব যত্ন করে তার ব্যান্ডেজের ওপর সেই লাল রং ঢেলে দেয়। অর্জুন রুমে ঢুক প্রিয়া শুরু করে দিল তার কান্না, উফ খুব ব্যথা হচ্ছে অর্জুন। টিনা ভাবছে সে অর্জুনকে বোকা বানাতে পেরেছে। এরপরের দৃশ্য, টিনাই মিশ্রি কিনা টেস্ট করার জন্য অর্জুনের বুকে একটা ক্যামেরা লাগিয়ে দেয় যেন টিনা অর্জুনের সাথে কথা বলতে শুনতে পায়। কিন্তু টিনা তার সেই প্ল্যান ধরতে পেরে অর্জুনকে জড়িয়ে ধরে আর প্রিয়ার মোবাইলে কিছু দেখা যায় না। এতে প্রিয়া আবারও হতাশ হয়। এরপরের দৃশ্যে দেখা যায় প্রিয়া টিনার ঘরে যায় প্রমাণ খুঁজতে। তখন যশোদা ওই ঘরে ভূতকে পিটাতে গিয়ে প্রিয়াকে মারতে শুরু করে। প্রিয়া চিৎকার করাতে সেখানে বাড়ির লোক চলে আসে। তারপর টিনা প্রিয়ার গুলি খাওয়া হাত ধরে বলে, তোমার হাতে তো ব্যথা পেয়েছ, ডাক্তারকে কল দি। তখন প্রিয়ার মিথ্যেটা সবার সামনে আসে যে সে কোনো গুলি খায়নি। অর্জুন এটা দেখে অনেক ক্ষেপে যায়। অর্জুন কি এবার সবার সামনে প্রিয়ার সত্যিটা সামনে আনবে? আর টিনাই যে মিশ্রি এটা অর্জুন কি জানতে পারবে? পরবর্তী এপিসোড এমনটাই সামনে আসতে চলেছে। পরবর্তী এপিসোড সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাও।